তো হাঁটে হাঁটে হাট।
গাড়ি তো যায়নি ধর।
গাইজ, আমরা শুটিংয়ের জন্য যাচ্ছি। এই যে আজকে কাশু দালাল আজকে গরুর দালালি করবে, দেখছেন মুখি পান, হাতে বগলের লাঠি, ওরে বাবা, সেই রকম এইরকম সমিতিওয়ালা, এরা আজকে সমিতিওয়ালার পাট দেওয়া হবে।
হ্যালো গাইস, আমরা এখন ভিডিওর জন্য, হ্যালো গাইস, আমরা এখন ভিডিওর জন্য নদীর ধারে যাচ্ছি। আমরা একটা ভিডিও বানাবো, এজন্য আমাদের টিম সবাই আছে। একটু দেখা দাও, ওই শরীফুলকে দেখা দাও একটু। শরীফুল হ্যালো দিয়ে দাও।
আজকে তোমাকে কিস্তিওয়ালার মতো লাগছে, আজকে তোমাকে কিস্তিওয়ালার পাট দিবে।
ঠিক আছে, ঠিক আছে।
এরা সব
মিলান একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও।
আমি হাই দিলাম।
হুম,
আমরা কি দেবো?
আমাদের পাগারি মামু আর কি।
হয়নি, এরম প্রথম হইলো।
কি
দাদুর মতো মাইক মারতে চলে যাবো।
চীনা হাঁস, ওই বাবা পড়ে গেল ভালো করি নে।
না না, গাড়িটা ঘাট।
তাহলে মামা আমরা দুইজনে হত সারা। দেখি ওরা আগে গিয়ে কি বলছে রে। ওরা আগে গিয়ে কি করবে? হুম, দাঁড়াবো।
ভালোই কিন্তু মাঠে ঘাটে গেলে করি যায়।
দিবি যখন একটা ভালো তো দিবি, অল্প ওই ধরনের জিনিস দিবি কেন?
তুই কিছু নিয়েছিস?
হ্যাঁ
তুই কিছু নিয়েছিস?
হুম,
প্যান্ট জামা সব তো আমার আজ খানো।
হ্যাঁ হ্যাঁ, থান মারা মাল দিচ্ছে।
তুই বল কি নিয়েছিলি?
হ্যাঁ,
তুই কি নিয়েছিলি বলবি তো?
আমি যদি নিয়ে আসি সেগুলো সিরার অভিনয় করি, একবার সিঁড়ি দিই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা।
আমি।
বিলির মাছগুলো শেষ করে আবার নদীর পেছনে লেগেছ? হুম, বিলির মাছ শেষ করে আবার নদীর পেছনে লেগেছ?
হ্যাঁ, এখন মাছ চলে গেলে আর কি করবো বলো? এই নদীতে যাই একটু দেখে আসি কেমন হচ্ছে মাছ। ওই দিন শাকের গরম দিতে হয়েছে না, জাল দিয়ে যায় না, দেখো না, ওই সাইড থেকে গরম দিলাম।